রাজ্যে নতুন প্রকল্পের আবেদন শুরু হয়েছে, প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন, মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করেছে, যার নাম শ্রমশ্রী প্রকল্প। অনেকে আবেদন করেছেন, আগের আবেদন সব বাতিল হয়ে যাবে, আপনি এক টাকাও পাবেন না। তো একত্রিশ আগস্ট সরকারি ঘোষণা শুনে নিন, টাকা পাবেন না, বদলে গেল নিয়ম। পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প এনেছে মুখ্যমন্ত্রী, যেখানে পাঁচ হাজার টাকা প্রথমে দেওয়া হবে, এরপর পরে মাস থেকে কিন্তু পাঁচ হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে পাবেন। তো সেক্ষেত্রে অনেকে আবেদন করেছেন, আমরা আপনাদেরকে আবেদনের পদ্ধতিও দেখিয়েছি অনলাইন এবং অফলাইন। এবার নিয়ম কিন্তু পরিবর্তন হয়ে গেছে, আপনারা সেই নিয়ম না মানলে টাকা পাবেন না। না তো সেপ্টেম্বর মাস থেকে যদি আপনি পাঁচ হাজার টাকা পেতে চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন, ভিডিওটিকে শেয়ার করবেন, যারা পরিযায়ী শ্রমিক রয়েছে তাদের কাছে যেন আপডেটটি পৌঁছে যায়। খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ নতুন নিয়ম অনুযায়ী তারা যদি আবেদন না করে তাহলে কিন্তু টাকা পাবে না, আবার আবেদন করতে হবে। তো চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তো কারা কারা পরিযায়ী শ্রমিক আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যারা ভিডিওটি দেখছেন, যারা পরিযায়ী শ্রমিক, আপনারা কিন্তু এই ফর্মটাও ফিল আপ করেছেন, অফলাইন ফর্ম এটা, ঠিক আছে। তো অফলাইন ফর্ম অনেকে ফিল আপ করে জমা করেছেন, আবার অনেকে কিন্তু অনলাইন ফর্মও ফিল আপ করেছেন, তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো যারা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করে জমা করেছে অফলাইনে। এর সাথে সাথে কিন্তু এই যে সরকারি official website labour dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু আমরা আপনাদেরকে আবেদন পদ্ধতি দেখিয়েছি, ঠিক আছে। এখানে দেখতে পাবেন যে ভিজিট কর্মসাথী পরিযায়ী শ্রমিক পোর্টাল লেখা রয়েছে, এখানে ভিজিট করে আমরা কিন্তু অ্যাপ্লাই করেছি কিভাবে, অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে এরপর আমাদেরকে নিচে এই রাইট সাইডে ক্লিক করতে হবে থ্রি ডটে, এখানে ক্লিক করে কিন্তু আমাদেরকে অ্যাপ্লাই গিয়ে লগ ইন করে এখানে কিন্তু আবেদন করেছি, ঠিক আছে। এই যে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি দিয়ে আমরা লগ ইন করে তারপর কি করে আবেদন করতে হয় সেই পদ্ধতিটাও আপনাদেরকে দেখিয়েছি। এটা কিন্তু অনলাইন পদ্ধতি, এবং এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অফলাইন পদ্ধতি। তো দুভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ পদ্ধতি দেখিয়েছি। তো এবার কথা হচ্ছে এইভাবে যারা আবেদন করেছেন তো করেছেনই, এবার আবারও কিন্তু ফর্ম ফিল আপ আপনাদেরকে করতে হবে। সেখানে যদি ফর্ম ফিল আপ না করেন তাহলে আপনার পাঁচ হাজার টাকার মধ্যে এক টাকাও ব্যাংকে ঢুকবে না, সমস্ত আবেদন বাতিল হয়ে যাবে। তো যেন সেই সমস্যাটা না হয়, আপনাদের জন্য কোনো আবেদন বাতিল না হয়, তো সেই ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, কি করতে হবে আপনাদেরকে এবং কি জানানো হচ্ছে সেটাও আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। দেখুন এক সরকারি কর্মকর্তা তিনি কি জানাচ্ছে, তো সেটাও আপনাদেরকে জানিয়ে রাখা ভালো। তিনি কি বলছে সেটা আপনাদেরকে শুনে দিচ্ছি, এরপর আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যদি আপনারাও পাঁচ হাজার টাকা করে নিতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করতে হবে এবং কি করতে হবে সমস্তটা জানিয়ে দেবো।
প্রকল্পটির নাম শ্রমশ্রী, কিন্তু আমি এখানে জানাতে জানাতে চাই যে এখনও লেবার দপ্তর বা শ্রম দপ্তর থেকে কোনো অফিসিয়াল ফর্ম অথবা আবেদন পদ্ধতি কিন্তু শ্রমশ্রীর জন্য বেরোয়নি। লেবার ডিপার্টমেন্টের যে অন্যান্য প্রকল্পগুলো আছে, কর্মসাথী, বিএমএসএসওয়াই, এইসব ফর্মগুলো ফিল আপ করছেন এবং এইগুলো জমা করার জন্য মানে ছুটোছুটি করছেন। আমি তাদেরকে বলবো এখনও এত ব্যস্ত হবেন না। শ্রমশ্রী অর্থাৎ পাঁচ হাজার টাকার যে ফর্ম আছে ওইটা এখনও অফিসিয়ালি বেরোয়নি। ওটা যখন অফিসিয়ালি বেরোনো হবে তখন সবাইকে জানানো হবে, তার যে পদ্ধতি থাকবে সেগুলো সব কিছু ডিটেলসে বলা হবে।
তিনি সেখানে কি বলেছে আপনারা সরাসরি শুনতে পেরেছেন। অনেকে কি করছে, লেবার ডিপার্টমেন্টের যে অন্যান্য ফর্ম রয়েছে তারা সেগুলোতে ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তো সেই সমস্তগুলোতে কিন্তু ফর্ম ফিল আপ করলে আমরা এক টাকাও পাবো না, পাঁচ হাজার টাকার মধ্যে একটা টাকাও পাবো না। তিনি কি বলছে, এখনও পর্যন্ত কিন্তু ফর্ম বেরোয়নি। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন তাদের জন্য কিন্তু শ্রমশ্রী প্রকল্প চালু হয়েছে। সেই শ্রমশ্রী প্রকল্পের সরকার কিন্তু অফিসিয়াল অ্যাপ লঞ্চ করেছে, মানে শ্রমশ্রী প্রকল্পের যে আবেদন করার যে অনলাইন মাধ্যম সেটা কিন্তু লঞ্চ করেছে। দেখুন এখানে লেখা রয়েছে Shramashree mobile app only for Android user. তো শ্রমশ্রী প্রকল্পের এখানে কিন্তু অ্যাপ লঞ্চ হয়েছে, আর এখানে আপনারা অ্যাপটাও দেখতে পাচ্ছেন, অ্যাপের ইন্টারফেসও দেখতে পাচ্ছেন। মোবাইল নাম্বার দিয়ে আপনাদেরকে লগ ইন করতে হবে, আর এখানে কিন্তু সেভাবেই অ্যাপ্লাই করতে হবে এই অ্যাপ থেকে, ঠিক আছে। তো সেই অ্যাপ থেকে যদি আমরা আবেদন করতে যাই, এখন কিন্তু পুরোপুরিভাবে আবেদন হচ্ছে না। তো এই কারণে কি করছে মানুষ, এই যে official website labour dot gov dot in, এখানে এসে তারা অন্য প্রকল্পের ফর্ম ফিল আপ করে জমা করছে। তো অন্য প্রকল্পের ফর্ম ফিল আপ করে যদি জমা করেন তাহলে আপনাদের টাকাটা কি করে দেওয়া হবে? আপনাদের তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে হবে, ঠিক আছে। তো আপনারা এই ফর্মটা যারা যারা ফর্ম ফিল আপ করে জমা করেছেন তাদেরও ঠিক আছে, তার সাথে সাথে কিন্তু এটা তো জমা করেছেন, এবার আরও একটা ফর্ম কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে, সেটা এখনও শুরু হয়নি, সেটা শুরু হলেই আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। এবং অনেকে কিন্তু এই যে কর্মসাথী পরিযায়ী শ্রমিক প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানেও কিন্তু আপনারা আবেদন করেছেন, ঠিক আছে। এখানে অনলাইনে আবেদন করেছেন, আর অফলাইন ফর্মটাও আপনাদেরকে দেখে দিলাম, সেখানেও আবেদন করেছেন, তো ঠিক আছে। কিন্তু আবারও আরও একটা ফর্ম ফিল আপ করতে হবে, কোথা থেকে? এই যে শ্রমশ্রী অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশন অথবা আরও একটা নতুন ফর্ম কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করা হবে, সেই বিষয়টা কিন্তু জানানো হয়েছে। নতুন করে শ্রমশ্রী প্রকল্পের একটা ওয়েবসাইট লঞ্চ করা হবে, সেখানেও আবেদন করতে পারবেন, সেখান থেকে ফর্ম নিয়ে অফলাইনেও জমা করতে পারবেন, আর অনলাইন অ্যাপও কিন্তু চালু হয়ে গেছে। এখানে যখনই আমরা ক্লিক করব, এই যে শ্রমশ্রী প্রকল্পের এখানে দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আমাদেরকে আবেদন করতে হবে। তো এখানে কিন্তু এখন ফুল একদম সাবমিট করা অবধি ফর্ম ফিল আপ করা যাচ্ছে না, সমস্যা দেখা দিচ্ছে অ্যাপটাতে, অ্যাপ কিন্তু এখন কাজ চলছে, অ্যাপ এখনও কমপ্লিট হয়নি, তো সেই কারণে কিন্তু ফর্ম ফিল আপ করা যাচ্ছে না। তো এক্ষেত্রে কি হচ্ছে, সেখান থেকে সেই যে বিডিও অফিসার রয়েছে তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছে এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। কারণ কেন বলছে অ্যাপ লঞ্চ হয়েছে, সেই কথাটা তিনি কেন বলেনি? কারণ অ্যাপ ভালোভাবে কাজ করছে না, সেই কারণে কিন্তু তিনি বলেনি যে অ্যাপ লঞ্চ হয়েছে। তো এক্ষেত্রে বুঝতে পারছেন আপনারা যারা যারা পরিযায়ী শ্রমিক প্রকল্পে দুটো ফর্ম ফিল আপ করেছেন অনলাইন বা অফলাইন, তো সেক্ষেত্রে তাদের কিন্তু এটা তো ফর্ম ফিল আপ করতে হবে। তো এ নিয়ে যখনই একদম প্রপারভাবে আবেদন করা যাবে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, তো কোনো রকম কিন্তু কোনো ভুল করা যাবে না। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, যারা বাইরে থাকেন তাদেরও কিন্তু এই অ্যাপের মাধ্যমেও আবেদন করতে হবে, আর যারা বাড়িতে আছেন, বাইরে যেতে চাইছেন, বাইরে থেকে চলে এসেছেন, তাদেরও কিন্তু অফলাইন অনলাইন যে কোনো একভাবে ফর্ম ফিল আপ করলেই হলো, ঠিক আছে। তো এক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদের জন্য আরও একটা ভিডিও চলে আসবে যখনই শুরু হয়ে যাবে আবেদন, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। নিয়ম কিন্তু পরিবর্তন হয়ে গেছে। পরিযায়ী শ্রমিক যারা যারা অলরেডি আবেদন করে ফেলেছেন পরিযায়ী শ্রমিক প্রকল্পের ফর্ম দিয়ে, তাদের কিন্তু এটা তো ফর্ম ফিল আপ করতে হবে। তো যখনই শুরু হবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা কিন্তু প্রথমেই আবেদন করতেই বাড়িতে আসার জন্য পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। এরপর কিন্তু আপনাদেরকে মাসে পাঁচ হাজার করে দেওয়া হবে। প্রথমে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, সেটা হচ্ছে আপনি যে বাড়িতে আসবেন তার জন্য। তো কারা কারা বাড়িতে আসতে চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। খরচ বাবদ পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। এইটাতে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, আদার্স কিন্তু আপনি কোনো টাকাই পাবেন না, ঠিক আছে। তো এই নিয়ে যখনই একদম প্রপারভাবে আপডেট করা যাবে, একদম সাবমিট করা যাবে ফাইনাল, তখন আমরা আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটিকে শেয়ার করবেন, সমস্ত পরিযায়ী শ্রমিক যেন এই আপডেটটি সম্পর্কে জেনে নিতে পারে।